Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ইদানিং ফেসবুকে খুব দেখছি খুব দেখছি যে মানে বেশিরভাগ অপু বিশ্বাসের হেটার্সরা আর কিছু কিছু মহিলারা এরকম ভিডিও করে ভিডিও দেখছি যেগুলো বলছে অপু বিশ্বাস নাকি কোনো অনলাইনের একটা জুয়ার অ্যাপের সঙ্গে যুক্ত হয়েছে। সে যাই যেই করুক না কেন যুক্ত হয়েছে। তো সেটাই শুনছি অপু বিশ্বাস এরকম একটা জুয়ার অ্যাপের সঙ্গে যুক্ত। তো এটা অপু বিশ্বাসের ঠিক না করা বা এইটা অপু বিশ্বাস নিজেকে সুপারস্টার মনে করে, তো এইটা কি করে করে, তো এর জন্য শিক্ষার যোগ্যতা কম আছে, অশিক্ষিত বলে এগুলো করে, এরকম ব্লা ব্লা অনেক কিছুই বলেছে। তো আমি বলি এরকম অনলাইনে এখন অ্যাভেলেবেল বেরিয়েছে এই যে জুয়া খেলার ইয়েটা, এটা অনলাইনে এখন প্রচুর দেখা যাচ্ছে, প্রচুর। যেটা সরকার থেকে নিশ্চয়ই কোনো কিছু লিগেলি কিছু দিয়ে দিয়েছে, নাহলে আর অনলাইনে এরকম এখন কমন হয়ে গেছে, এগুলো কোনো ব্যাপার না। আর এই ব্যাপারটাকে আমাদের ভারতের বড় বড় বিগ বিগ স্টার যারা শাকিব খানের আর অপু বিশ্বাসের থেকে অনেক বড় বড় স্টার, তারা ক্রিকেটার আমাদের এই দেশে, তারা অ্যাড দিচ্ছে এটাকে নিয়ে। তো তারা কি বেশি পড়াশুনো জানে না? তারা কি শিক্ষিত না? হ্যাঁ, তারা কি মূর্খ? তাহলে তারা অ্যাড কী করে দিচ্ছে? হ্যাঁ, তো বড় কথা হচ্ছে এইখানে অপু বিশ্বাস বিশ্বাস এটা দিয়েছে বলে তার জন্য এটাকে একটু মানে অপু বিশ্বাস দিয়েছে না, সেহেতু একটু নাম তো বলবেই। এখানে যদি বুবলি আফা দিত তাহলে আবার এটা কোনো সমস্যা হতো না। তাহলে বলতে এটা ইন্ডিয়ার লোকে সেলিব্রিটিরা অনেক করে, এটা নিয়ে এমন কিছু করার ইয়ে নয়, ঠিক নয়। যেমন দেখ, আমি অত কিছু ইয়েতে যাবো না। তো আমি বলছি এই অনলাইনে এটা এটা কোনো ব্যাপারই না। এখন এটা নর্মালি, এটা ফেসবুক ইউটিউব নর্মালি এগুলো চলে, এটা এমন কোনো ব্যাপার না যেটা এটাকে নিয়ে ফেসবুকে ভিডিও বানিয়ে অপু বিশ্বাসের নেগেটিভ ইয়ে প্রচার করছে যারা, তাদেরকেই বলছি যে এত নেগেটিভ প্রচার করার কিছুই নেই। কারণ আপনারা বলেন না অশিক্ষিত মূর্খ, মানে অশিক্ষিত মূর্খরা বুঝি এই ধরনের এর সঙ্গে যুক্ত থাকে, আর শিক্ষিতরা বুঝি যুক্ত থাকে না। তাহলে সিগারেটের প্যাকেটে তো লেখা থাকে ধূমপান, মানে এরকম কিছু লেখা থাকে সিগারেটের প্যাকেটে, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হতে পারে। তাও তো আমাদের ঘরের বলেন, আপনাদের বলেন, পুরুষ মানুষ বলেন, এখন মেয়ে ছেলেরাও খায়। এখন এমন কিছু নয় যে মেয়ে ছেলেরা প্রচুর খায়, তো তারা খাচ্ছে, তারা তো জেনে শুনে খাচ্ছে যে আমার এটা খেলে আমার ক্যান্সার হতে পারে, জেনে শুনে তারা বিষ পান করছে। তা এটা হচ্ছে অনলাইনে, এই যে অনলাইনের এই যে জুয়াটা হচ্ছে তাই, জুয়াটাও হচ্ছে তাই, ওটা আপনার যে যাবে জেনে বুঝে যাবে, যাবে যে পশে পস্তাবে। আর তাই সেটা নিয়ে যদি অপু বিশ্বাস অ্যাড দিয়েছে, সেটা নিয়ে অপু বিশ্বাসের পেছনে অনেক গন্ধ হয়ে গেছে। যেটা নাকি বুবলি আপা অ্যাড দিত তাহলে এটার পেছনে কোনো গন্ধ ছিল না, খুব ভালো ছিল, এটার পেছনে কোনো গন্ধ ছিল না। অশিক্ষিত মূর্খ কারে বলেন? আমাদের ইন্ডিয়াতে বড় বড় স্টাররা তারা মানে শিক্ষিত, মানে কি শিক্ষিত ডিগ্রি মানে ওভার করা সব লোক, তারা করছে, আর আপনি অশিক্ষিত, এগুলো কারা বলছেন বলুন তো? আপনারা নিজেরাই অশিক্ষিত, আপনারা নিজেরাই প্রমাণ করে দিচ্ছেন যে আপনারা নিজেরাই অশিক্ষিত। অশিক্ষিত বলেই আপনারা এই সমস্ত ভিডিও বানাচ্ছেন। হ্যাঁ, এই সমস্ত অনলাইন জুয়া, অনলাইনে অনলাইন, এখন সব কিছুই তো অনলাইনে চলছে। এই যে আপনি যে ভিডিও বানাচ্ছেন, ফেসবুকে পোস্ট পোস্ট করছেন, এতেও তো আপনি পয়সা কামাবেন, অনলাইনে ভিডিও পোস্ট করে আপনি পয়সা কামাবেন না? তো এই জন্য তো আপনিও পোস্ট করছেন। তো সব কিছুই এখন অনলাইনের যুগ হয়ে গেছে বা জুয়ারই হয়ে গেছে এখন। এখন জীবন মানেই জুয়া, এখন জীবনটা মানেই জুয়া, এখনের এই যুগে জীবন মানেই জুয়া। তো এটা নিয়ে এত মাতামাতি করার কিছুই হয়নি। তো এটা সবাই দেয়, এবার যার যার ইয়ে আছে সে বিয়ে করবে, সে তো আর বলেনি যে আমি জুয়ার অ্যাড দিচ্ছি বা জুয়ার সঙ্গে যুক্ত আছি মানে আপনারাও আসুন, সে তো সেটা বলেনি। কেউ বাচ্চা নয়, যে জুয়া খেলবে সে জেনে বুঝে যাবে, সে তো আর ডাকেনি আমি করছি আপনিও করুন। তো এই বিষয়টাকে নিয়ে এত মাতামাতি করার এমন কিছু হয়নি যে যারা মানে অপু বিশ্বাস যদি একটা মানে কি বলবো একটা পাদও দেয়, সেটা আর কি বলবো, সেটাও মানে খুব পাপ করেছে যে সে কেন দেবে এই ধরনের, মানে এই ধরনেরই এরা বলতে চাইছে। যদি একটা পাদও দেয় তাও এরা বলতে চাইছে সে কেন পাদ দেবে, বুঝেছেন? লাস্টে এই কথাটা বলতে বাধ্য হলাম। তো যাই হোক, কিছু কিছু বলতে হয়, কিছু কিছু তো এরকম ভাষা না দিলে না আজকালকার লোকেরা একটু এরকম ভাষায় কথা না বললে ওরা আর কি বোঝে না, ঠিক আছে? তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নেক্সট ভিডিওতে।